আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা Lalmai Food-এর পক্ষ থেকে। এখন যারা শুনতেছেন এবং পরবর্তীতে যারা শুনবেন, দেশ এবং প্রবাসের সমস্ত প্রবাসী এবং কি দেশের সমস্ত মানুষ, আমার এলাকার মানুষ, সবাইকে Lalmai Food-এর পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা রইল। আশা করি নিঃসন্দেহে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা Lalmai Food পরিবার যথেষ্ট ভালো আছি। ইনশাআল্লাহ দেখা হইব, সব সময় কথা হইব। শুধু একটা কথাই বলতে চাই, গত পুরনো দিনের স্মৃতিগুলোকে মুছে দিবেন না, ধরে রাখবেন। আর গত এক বছর আমরা কি কি করছি, মানে বিগত দিনগুলোতে, বিগত জীবনে কি কি করছি, ওগুলো একটা শর্ট লিস্ট করেন। ভবিষ্যতে যেন যদি এটা খারাপ কাজ হয়, ভবিষ্যতে যেন আমরা সামনের দিনগুলোতে যেন এটা না করি। আর যদি এটা ভালো কাজ হয়, এটা যেন আরও ভালো কিভাবে করা যায় ওটা যেন করতে পারি। এই জন্য একটা প্রত্যেকটা মানুষের জীবনের একটা শর্ট লিস্ট থাকা দরকার। তো নতুন দিনের আজকের শুরু এক তারিখ, আজকের দিনে সবাই পুরনো দিনের যে কি ভুল ছিল, কি কমতি ছিল, আমার আমার সফলতার জন্য কোথায় বাধা ছিল, আমার কাজে কোথায় কতটুকু আমি দিতে পারি নাই এফোর্ট, কতটুকু আসার কথা ছিল, এই সব কিছুর হিসাব কিতাব নিয়ে একটু সময় ব্যয় করি, একটা শর্ট লিস্ট করি। সামনের দিনগুলোতে আমরা যেন আরও সুন্দরভাবে আগায় যেতে পারি, সামনের দিনগুলোতে আরও সুন্দর করে যেন ওই কাজগুলোর গোছাই করতে পারি। খারাপ যদি কোনো কাজ হয়, এটা যেন আমাদের জীবন থেকে ত্যাগ করতে পারি। ভালো দিন, ভালো কাজটারে যেন আমরা সবসময় সেলিব্রেট করতে পারি। এই জন্য সবাই চেষ্টা করেন ইনশাল্লাহ। প্রত্যেকটা সকাল সূর্যোদয় যেমন উদিত হয়, একটা সকাল হয়, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম আলোকিত হয়ে আসুক তার প্রতিটা দিন ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশ সাল সবার জীবনে আনন্দ এবং সুখ বয়ে আনুক। আমরা Lalmai Food পরিবার এটাই সবার কাছে আশা করি, আল্লাহ বিধাতার কাছে আশা করি, আমরা এটা সবার জন্য কামনা করি। আমার কথায় ভুল ভ্রান্তি হইতে পারে, তার কারণ হচ্ছে আমি সবসময় আঞ্চলিক ভাষায় কথা বলার চেষ্টা করি, শুদ্ধ বাংলা ভাষা, বইয়ের ভাষায় কথা বলার চেষ্টা করি না কখনো। আমার কাছে আমাদের আঞ্চলিকতা, কুমিল্লার যে ভাষাটা আছে, ওই ভাষায় কথা বলতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তো এই ভালো থাকবেন ইনশাল্লাহ, Lalmai Food-এর সাথে থাকবেন।
আপনাদের সহযোগিতায় তিল তিল করে Lalmai Food অনেক দূর আগায় আছে। ভিডিও অনেক লম্বা করতে চাই না, এইভাবে সহযোগিতা করবেন, সবসময় Lalmai ফুডের পাশে থাকবেন এই কামনা করি। ইনশাল্লাহ সবার সুন্দর একটা সামনের দিনগুলো সুন্দরভাবে কাটুক। যারা মুসিবতে আছে তারা তাদেরকে আল্লাহ যেন সহায় করেন। যারা যে যে বিপদে আছে আল্লাহ যেন সবারই রক্ষা করেন ওই বিপদ থেকে। যারা ভালো আছেন তাদেরকে যেন আরও ভালো রাখেন, যারা ভালো নাই তাদেরকে যেন আল্লাহ আরও সুস্থ রাখেন, ভালো রাখেন। তবে আমি সবসময় সব ভালোর ভিতরে একটা জিনিস আমি বেশি প্রায়োরিটি দিয়ে রয়েছি, মানুষের সুস্থতা। তো সুস্থতা থাকলে আপনার টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু সুস্থ থাকলে কিন্তু আপনি সবসময় ভালো থাকবেন, মনের দিক থেকে শান্তিতে থাকবেন। হয়তো সাময়িক কষ্ট হইতে পারে আপনার এই টাকা পয়সা না থাকার কারণে, কিন্তু যদি সুস্থ থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ভালো থাকবেন। এই জন্যই Lalmai Food একটা স্লোগান পছন্দ করছি যে সুস্থ থাকেন, সুস্থ রাখেন। আপনি যদি সুস্থ থাকেন আপনার পরিবারও দেখবেন যে সুস্থ আছে। তার কারণ হচ্ছে আপনি জানেন কিভাবে সুস্থ আপনি আছেন। তো সবসময় সুস্থ থাকার জন্য সুস্থ খাদ্য গ্রহণ করেন, ভালো জিনিসটা খান। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, এতটুকু পর্যন্ত দেখছেন, ধন্যবাদ। শেয়ার করেন, সবার কাছে পৌঁছাই দেন। আমার Lalmai ফুডের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।